কোন বেলা হয় এটা যে হারি। হ্যাঁ? এই দাও, দাও, দাও। এটা কি আছে? আরে, এই ভাই বেরো গেছে কিবা? আরে, আমারটা এমনি হয়নি, আর থাকতাছি না, সন্ধ্যা হয়েছে গা। আরে ভাই, বেনয় উঠতে হচ্ছে। আরে, মুসরা লাগে উঠছে বোধ রে। চলে কি তো? আরে। শালা হয় না, এটা তো যাম গা। হেডা হয় না বড়া। হেডা আমাদের হাত গেছে গা উঠতে। কি বারে জুতো ভাগ গেছে গাটা? ব্যাপারটা কি? হ্যাঁ? কিছু বুঝতাছি না, ভাই, আমার হেডা জায়গা কিবা? আরে শালা, তাড়াতাড়ি আমি হয় রে যাম, তখন আমার কত খেল বাইর হইছে, এই দেখো না, অন্যটা খেল হইছে। এই দেখো, 10-12টা খেলে ছাড়লাম। আরে। শালা, এটা হয় না, যাম, সন্ধ্যাটা হয়েছে। ওই যে এটা হলো চারটা পাঁচটা ছটা খেল হইছে ওখানে। এখানে হলো তিনটা খেলে চারটি। ও দেখো, হিবার এনে ভাঙ গেছে। এ ভাই, পেছে গাইবে উঠতে আই রে। এখানে উঠতে কিবা যা ভাই? নগদ কে তো হয় না, বড় আইডিয়া। ভাই, পালি উঠতে পারে কেন? হে বেটা হয় না, দেখো গেছে কে বড় খেলছে। হে কে গোল মারে গেলে হে না, আমাদের কে খরচ। হ্যাঁ? এমনি আমার তেল নাই, তেল একবারে শর্টকাট। ইনুমা খালি কেলডি করে হয় দেখে দেন। আর হে বেটা হয় দেখো, এক কেলটে বইরে শুধু কি সুন্দর বান্ধা বুঝে হয়ে গেছে গা। আমার দি বাইর হইছে। তো গোল মারে গেলে হেডা ভাগে খালি খরচ। এনে সুজা হয়, ডাক্তার রাস্তা সুজা হয়, হ্যাঁ? হেডা আমাদের হরণ লাগে কিয়া? বারে বারে হয়তো গোল মারবো তো কথা।
ওই, ফাইভ কি আমার গইটা যা? হ্যাঁ? চিন্তা হওয়ার বিষয়, কটা কি ফাইন না বড়াইডা। লাগি তো কই, যেমন ফাইভ খালি ঘুম মারে হেলবে জায়গা কি দিয়া? বাইরে। কিসে, তুই খালি ফাইভ টাকা খালি উল্টাই বেরো তোস কিয়া?
আরে আমার কেটটা হইছে না, ইন্দা দে, তুই ছাড়ি তো আমি গেছিলাম বাড়ি।
তুই বাড়িতে আসতে তো হইছে, তোর তো বড় হয় না।
বড় হয় না আমারটা, আমার হিন্দা মনে হয় আজকাল বাহি।